সাথে কাউকি শরিক স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শেরকের ভিতরে মোবতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরা তো মুশ্রিক আছেই ওরা তো মুশ্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে

অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এটার নাম শির এটার নাম কি সা সালতা ফাস আলিল্লা ওয়াইজা আনতা ফাস্তা যা বলার আল্লা বলো আর চাওয়ার কার কাছে চাও চিল্লা বলেন কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোন ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করব কারে বলেন মোহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মহব্বত আর কাউকে করব না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও রসলের মোহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সামনে বিশ্বাস করুন বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি ভাগ্য বদলাই দিতে পারবে না এ পিছনে দৌড়ায় দৌড়ায় কোন লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে কাঁদেন অকাল আরব্যক্ষণ ও দুআউনিয় ইস্তাজিব লাকু তোমার রব বলেছে আমার ডাকু আমি ডাকের সাড়া দিয়ে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর আল্লাহ বলেছেন আমার ইবাদতের সাথে কাউটো শরীক করবা না খবতা আলাইসা আল্লাহু বিকাফিন আব্দা আল্লাহ প্রশ্ন করছেন আলাইসা আল্লাহু বিকাফিন আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই চিল্লায় বলুন অবশ্যই তদেষ্ট আবার বলেন অবশ্যই সাফ করে ফেলেন আমার জ্ঞানের চোখে ফাতে হাই প্রত্যেকদিনা কি পড়ি কানা আয় আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না হনিটা সাফ করুন কোন মরা পিঠ কোন পীর আপনার মনের আশা পুরা করতে পারবে না পারবে না পারবে না আর আজ থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না গোলাপ পানি দিবেন না কারা কারা দিবেন না হাত করে দেখা